পৃথিবীর সব থেকে ছোট একটি শব্দ মা, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে যেন পুরো পৃথিবী। মা আমাদের প্রথম শিক্ষক, প্রথম বন্ধু, প্রথম নিরাপত্তা। তুমি কি কখনো খেয়াল করেছো, পৃথিবীর সব শর্ত কিন্তু সম্পর্কের শর্তে বাঁধা, কিন্তু মায়ের ভালোবাসা সম্পূর্ণ নিঃশর্ত, যে ভালোবাসার কোনো শর্ত নেই। মা আমাদের জন্য নিজের স্বপ্ন বিসর্জন দেন, নিজের সুখ বিসর্জন দেন, শুধু আমাদের হাসি দেখার জন্য। যখন আমরা অসুস্থ হই, তখন মা রাত জেগে আমাদের কপালে হাত রেখে প্রার্থনা করেন যেন আমরা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। তার চোখের অশ্রু আমাদের জন্য, তার ক্লান্তি আমাদের আরাম পাওয়ার জন্য। আমরা যখন কষ্ট পাই, মা লুকিয়ে তখন কাঁদেন, কিন্তু আমাদের সামনে শক্ত হয়ে এমনভাবে দাঁড়ান যাতে সন্তানরা বুঝতে না পারে যে মায়ের মধ্যে কতটা ঝড় চলছে, কতটা কষ্ট হচ্ছে। মায়ের হাসি আমাদের জন্য সবচেয়ে বড় আশীর্বাদ, আর তার চোখে আমাদের জন্য ভালোবাসার অগাধ সাগর। মায়ের হাতের ভাতের গন্ধ, তার আলতো স্পর্শ, তার গল্প বলা, এই ছোট ছোট জিনিসগুলোই আমাদের জীবনে যে শান্তি দেয়, পৃথিবীর কোনো বিলাসী জিনিসে তা কিন্তু পাওয়া যায় না। মা আমাদের সমস্ত ভুল, আমাদের সমস্ত কষ্ট সহ্য করে নেন। আরো বড় কথা হলো, মা কখনো আমাদের দোষ দেখিয়ে চিৎকার করেন না। কিন্তু দুঃখের বিষয় হলো, আমরা অনেক সময় মায়ের সেই ত্যাগটাকে বুঝি না, অবহেলা করি, ভাবি মা তো আছেই, তাই না বললেও বুঝে যাবে। আমরা যখন ব্যস্ত থাকি, আমরা ভুলে যাই মা প্রতিদিন আমাদের জন্য কত কিছু করেন। কিন্তু মনে রেখো, একদিন এই মায়ের কোলে বসার সুযোগ থাকবে না, একদিন ডাকলেও ফিরতি সাড়া মিলবে না। তাই যতদিন মা আছেন তাকে সময় দাও, যত্ন করো, মাকে ভালোবাসো, তার সঙ্গে গল্প করো, হাত ধরে হাঁটো, চোখে চোখ রাখো, মায়ের কষ্ট বোঝার চেষ্টা করো। কারণ পৃথিবীতে সবার পরিবর্তন হয়, কিন্তু মায়ের জায়গা কখনো পূরণ হয় না। মা আমাদের জীবনের প্রথম শিক্ষক, প্রথম আশ্রয়, প্রথম বন্ধু। তার ভালোবাসার ছোঁয়ার জন্য, তার দোয়া পাওয়ার জন্য আমরা যে কতই না ধন্য, তা সবসময় মনে রাখো। মা থাকলে আমরা সবকিছু সামলাতে পারি, মা থাকলে আমরা কখনো একা নই। মা, তোমার জন্য পৃথিবীও ছোট মনে হয়। তুমি যদি আজই মাকে সময় দাও, ভালোবাসো, তার সাথে কথা বলো, তার কাঁধে হাত রাখো, তাহলে জানবে জীবন অর্থপূর্ণ। কিন্তু একদিন যদি তুমি দেখো মা নেই, তবে বুঝবে এই পৃথিবীতে তার স্থান কখনো পূরণ করা যায় না। মায়ের শূন্য স্থান জায়গা কখনোই কেউ পূরণ করতে পারে না, সেটা কখনোই সম্ভব নয়। তাই মা থাকতে মায়ের মর্যাদা দাও।